তাই বলে কি আমরা তাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেব? মসজিদের আদব কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোড অফ পিচ এর আজকের অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের আদব এবং বিধানের ব্যাপারে কি বলেছেন, আজকের আয়োজনে আমরা সেটা জানতে পারবো ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, أحب البقاع إلى الله تعالى المساجد وأفضل موضع منها القبلة। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহর কাছে সবচাইতে উত্তম স্থান হলো মসজিদ সমূহ, তাদের মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর খানায়ে কাবা, কাবা শরীফ। কোরআন হাকিমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। সূরা তাওবা, 18 নম্বর আয়াত। এই আয়াতের থেকে আমরা বুঝতে পারলাম, যাদের মধ্যে ঈমান আছে, আখিরাতের ব্যাপারে ভয় আছে এবং যারা নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে, তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। إنما يعمر مساجد الله, তারাই আল্লাহর মসজিদ সমূহ প্রতিষ্ঠা করে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদ বানানো এটা অত্যন্ত সওয়াবের কাজ, পুণ্যের কাজ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। এখন আসুন, মসজিদের মধ্যে আমাদের কীরকম আদব বজায় রাখতে হবে, মসজিদের আদব কি? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসখানা আবু দাউদ এবং ইবনে হিব্বানের মধ্যে রয়েছে। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। এক, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করে। দুই, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে, মসজিদে অবস্থান করে, সে আল্লাহর জিম্মায় থাকে। তিন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়, সেও আল্লাহর জিম্মায় থাকে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তাহলে আমাদের মধ্যে যারা মসজিদে অবস্থান করে নামাজের জন্য কিংবা এতেকাফের জন্য, তারা আল্লাহর জিম্মায় থাকে। এবার আসুন, মসজিদে বসে কথা বলা যাবে কিনা? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, يأتي على الناس زمان يكون حديثهم في مساجدهم في أمر دنياهم فلا تجالسوهم فليس لله فيهم حاجة। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে অতি সত্বর এমন একটা সময় আসবে, যে সময়ের মধ্যে তোমরা দেখতে পাবে মসজিদে বসে আমার উম্মতেরা দুনিয়াবি কথাবার্তা বলছে। সুতরাং তোমরা তাদের সাথে উঠা বসা করো না, কেননা তাদের পক্ষ থেকে আল্লাহর জিম্মা উঠিয়ে নেওয়া হয়। আল আয়াজ বিল্লাহ। হাদিসখানা বাইহাকি শরীফের চতুর্থ নম্বর খণ্ড, 387 নম্বর পৃষ্ঠার 2701 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এইভাবে হযরত মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মিশকাত শরীফের শরাহ মিরকাতের মধ্যে বর্ণনা করেছেন, আল কালামুল মুবাহ ফিল মসজিদে মাকরুহুন ইয়াকুলুল হাসানাত। মসজিদের মধ্যে মুবাহ কথাবার্তা বলা, অনর্থক কথাবার্তা বলা, এটা অপছন্দনীয়, মাকরুহ বলা হয়েছে এবং এটার কারণে বান্দার নেক আমলগুলা নষ্ট হয়ে যায়। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই ওনার কিতাব জামিউস সগীরের মধ্যে আসাম বিন মালিক থেকে হাদিসখানা নকল করেছেন। তিনি বলেন, আদ-দাহকু ফিল মসজিদি যুলমা ফিল কবর, অর্থাৎ মসজিদে হাসাহাসি করা, ঠাট্টা মশকারি করা, সেটা ওই বান্দার জন্য কবরে অন্ধকার হওয়ার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ মসজিদে হাসাহাসি করলে তার কবরটা অন্ধকার হয়ে যাবে। এছাড়া মসজিদের আরও কিছু আদব রয়েছে, যেমন 1, কাঁচা পেঁয়াজ কিংবা রসুন কিংবা এরূপ কোনো খাবার না খাওয়া, যাতে মানুষের মুখের মধ্যে দুর্গন্ধের সৃষ্টি হয়। এবং যখন সে কাঁচা পেঁয়াজ, রসুন কিংবা এরকম কোনো কিছু খেয়ে আসবে, যখন তার মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হবে, নামাজ পড়তে আসলে তার পাশের মুসল্লির কষ্ট হবে এবং নামাজটা মাকরুহ হবে। এরপরে 2, দুর্গন্ধময় কোনো পোশাক কিংবা দুর্গন্ধময় কোনো জিনিস নিয়ে মসজিদে প্রবেশ করা নিষেধ। 3, মসজিদে কোনো প্রকারের ধুলা, বালি, কণা এরূপ কোনো কিছু তার পায়ের সাথে প্রবেশ করছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই উনার জজবুল কুলুব কিতাবের মধ্যে এই বিষয়টা নকল করেছেন। 4, মসজিদের দেয়ালে, মসজিদের আঙ্গিনায়, বারান্দায়, অর্থাৎ মসজিদের কোনো স্থানে থুতু ফেলা যাবে না। 5, মসজিদে দৌড়াদৌড়ি করা, মসজিদে সজোরে হাঁটা নিষেধ। 6, অজুর পানি মসজিদে ফেলা নিষেধ। 7, মসজিদে যদি হাঁচি আসে তাহলে যথাসম্ভব চেষ্টা করতে হবে হাঁচির আওয়াজ যেন আস্তে হয়। এবং মসজিদে যদি হাই আসে তাহলে আমাদের অনেকে অসতর্কতামূলক দেখা যায়, হাই আসার সময় আওয়াজ করে হাই ছাড়ে। এ ব্যাপারে হাদিস শরীফে নিষেধ করা হয়েছে। হাই আসলে তাকে অবশ্যই চেষ্টা করতে হবে যাতে আওয়াজ না হয়। 9, মসজিদে কোনো জিনিস নিক্ষেপ করা, উচ্চ আওয়াজে কথা বলা নিষিদ্ধ। 10, মসজিদে জুনুবি অবস্থায়, অর্থাৎ গোসল ফরজ অবস্থায় মসজিদে প্রবেশ করা হারাম। 11, আমাদের দেশের মসজিদগুলোতে লক্ষ্য করা যায়, মসজিদের ভিতরে দাঁড়িয়ে অনেক সময় ভিক্ষা চাওয়া হয়। এ ব্যাপারে ফতোয়ায়ে রজবিয়া খণ্ড নম্বর 6, পৃষ্ঠা নম্বর 436 এবং আহকামে শরিয়ত খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 77, এই কিতাবগুলোর মধ্যে মসজিদের ভিতর দাঁড়িয়ে কিংবা মসজিদের আঙ্গিনায় ভিক্ষা করা নিষেধ করা হয়েছে। 12, মসজিদ অপবিত্র হবে এমন পানাহার করা, এমন খাবারের আয়োজন করা জায়েজ নেই। যেমন বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব রদ্দুল মুখতারের মধ্যে এতেকাফের অধ্যায়ে এসেছে, والظاهر أن مثل النوم والأكل والشرب إذا لم يشغل المسجد ولم يلث لأن تنظيفه واجب। এইভাবে এমন বেশি খাদ্য আয়োজন করা বা মসজিদে এত বেশি খাবার নেওয়া যা মুসল্লিদের নামাজের স্থান ভরপুর করে দেয়, অর্থাৎ এত বেশি খাওয়ার আয়োজন করা যে মুসল্লিদের নামাজ পড়তে কষ্ট হয়, তা একেবারে নিষিদ্ধ। এটা ফতোয়ায়ে রজবিয়ার তৃতীয় নম্বর খণ্ডের 593 পৃষ্ঠার মধ্যেও এসেছে। 12, কেরোসিন বা দুর্গন্ধময় জাতীয় এরূপ কোনো কিছু মসজিদের মধ্যে নেওয়া বা আগুন জ্বালানো নিষিদ্ধ। 13, পাগল কিংবা একেবারে অবুঝ শিশুকে মসজিদে নেওয়া নিষেধ। ইবনে মাজাহ শরীফের হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মসজিদগুলোকে অবুঝ শিশু, পাগল থেকে দূরে রাখো এবং সেখানে ক্রয় বিক্রয়, ঝগড়া ও উচ্চস্বরে আওয়াজ করা থেকে বিরত থাকো। রদ্দুল মুখতার, বাহরে শরিয়ত, 3 নম্বর খণ্ড, 182 নম্বর পৃষ্ঠা। ফতোয়া রজবিয়া, 6 নম্বর খণ্ড, 430 নম্বর পৃষ্ঠা। এখন আসুন, আমাদের দেশে দেখা যায় মসজিদে যখন 6 বৎসর কিংবা 7 বৎসরের সন্তান যখন মসজিদে নামাজ পড়তে আসে, তারা মসজিদে যখন তাদের স্বভাবের কারণে দুষ্টুমিতে লিপ্ত হয়, তখন আমাদের অনেক মুরব্বীরা না বুঝে শিশুদেরকে ধমক দেয়। এটার সমাধান কি হবে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, যখন তোমাদের সন্তানদের 7 বৎসর হয়, তখন তোমরা নামাজের জন্য আদেশ দাও। যখন তোমাদের সন্তানের 10 বৎসর হয়, তখন তোমরা নামাজের জন্য হালকা প্রহার করো। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, সন্তানদেরকে মসজিদে নিতে হবে, নামাজের জন্য তালিম দিতে হবে এবং তাদের স্বভাবের, যেহেতু তারা এখনও ছোট, অবুঝ, তারা মসজিদে দুষ্টুমি করবে, তাই বলে কি আমরা তাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেব? আজকের শিশু যে ভবিষ্যৎ প্রজন্মের আমাদের মুসল্লি, আজকে যদি তাদেরকে বাধা প্রদান করা হয়, তারা ভবিষ্যতে নামাজের জন্য কিভাবে তারা মসজিদে আসবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেজন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যাতে সন্তান মসজিদে আসার পরে যদিও দুষ্টুমি করে, তাদেরকে আমরা ধমক দিব না, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন নামাজ পড়তেন, ইমামে হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মসজিদের মধ্যে এসে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদা অবস্থায় উনার কাঁধের মধ্যে উঠে বসতেন এবং যতক্ষণ পর্যন্ত তারা স্বেচ্ছায় আমার প্রিয় নবীর কাঁধ মুবারক থেকে নেমে না যেতেন, ততক্ষণ পর্যন্ত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিজদাকে দীর্ঘ করতেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তাহলে এর থেকে আমরা শিক্ষা পেলাম, মসজিদের মধ্যে যেমনিভাবে আমাদের আদব রক্ষা করতে হবে, শিষ্টাচার রক্ষা করতে হবে, মসজিদের আদব রক্ষা করে আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। অনুরূপভাবে আমাদের শিশু যারা মসজিদের মধ্যে আসবে, তাদেরকে আমরা ধমক না দিয়ে বোঝানোর চেষ্টা করব যে মসজিদের মধ্যে আদব রক্ষা করতে হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।